একদিন বউরে হঠাৎ সন্ধ্যাবেলা এসে বললাম, রেডি হও, বাইরে খেতে যাব। বউ প্রথমে পাত্তা দিল না, পরে অবশ্য সাজুগুজু করে রেডি হইছে। রিক্সা আগে থেকে খবর দেওয়া ছিল। বাড়ি থেকে রিক্সায় করে চলে গেলাম আমাদের এলাকার সবচেয়ে বড় রেস্তোরাঁয়। আমি একটা লাচ্ছি নিলাম, ওই কাচ্চি। খাওয়া শেষ করলাম। একটু পরপর বউ ছবি তুলতেছে খাবারের, আমার, আমাদের দুজনের। ওখান থেকে বেরিয়ে ফুচকার দোকানের সামনে গিয়ে দাঁড়ালাম। ওনার জন্য ফুচকা নিয়ে ফেরত আসলাম রিক্সার কাছে। যতক্ষণ বউ রিক্সায় বসে ফুচকা খেলো ততক্ষণ পাশে দাঁড়িয়ে রইলাম। একটু পরপর জিজ্ঞেস করতেছি, ঝাল লাগছে? পানি দেব? খাওয়া শেষে তারে বললাম, তুমি একটু বসো, আমি আসতেছি। ফলের দোকানে গিয়ে মায়ের জন্য কিছু ফল কিনলাম, পান সুপারি কিনলাম। শেষে গিয়ে ফুলের দোকানে গিয়ে খোপায় দেওয়া গাজরা এবং একটা গোলাপ কিনলাম। এগুলো রিক্সার কাছে নিয়ে ফেরত আসলাম। ফুল দুটো দেওয়ার পর লক্ষ্য করলাম, এতক্ষণ আর এত কিছু সে যা খুশি হইছে, শুধু এই সামান্য ফুল পেয়ে তার চেয়ে বেশি খুশি হইছে। খুশিতে তার চোখ মুখ হাসতেছে। দুজনে ফের চেপে বসলাম রিকশায়। একটু দূরে যেতে লক্ষ্য করলাম বউ কাঁধে মাথা হেলে দিয়েই ঘুমিয়ে পড়েছে। এক হাত আমার হাতের মুঠোয় দিয়ে শক্ত করে ধরে আছে। আমি তাকাই রইলাম নির্লিপ্তের মতো বউয়ের দিকে। এত শান্ত ভঙ্গিতে ও ঘুমাচ্ছিল যেন তার কোনো ভয় নাই। ও বোধহয় জানে ওর পাশে একজন আছে। পৃথিবী গোল্লায় গেলেও পাশে বসে থাকা ওই হাত তার হাত ছেড়ে দিবে না। সেদিন আমার অনুভব হয়েছিল, অনিশ্চিত এই পৃথিবীতে মানুষ বোধহয় এতটুকু নিরাপত্তাই চায় শুধু। এতটুকুই বিশ্বাস করতে চায় কাউকে। এতটুকু নিশ্চয়তা পেলে, এতটুকু বিশ্বস্ততা পেলে মানুষ নরকের আগুনে বসেও পুষ্পের হাসি হাসতে পারে। পৃথিবীর ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের মাঝে থেকেও নিশ্চিন্তে ঘুমিয়ে যেতে পারে।